গল্পের শুরুটা হয় এক শীতের পরন্ত বিকেলে, যখন চারপাশের প্রকৃতিতে এক বিষণ্ণতার ছায়া নেমে আসে। মাধবকুণ্ড নামের ছোট্ট এই গ্রামটি ঢাকা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্ব হলেও সভ্যতার আধুনিক ছোঁয়া সেখানে পৌঁছায়নি। গ্রামের চারপাশে ঘন জঙ্গল আর মাঝে মাঝে একাকী পুরনো কুঁড়েঘর, যা দেখে মনে হয় যেন অনেক শতাব্দী ধরে নীরবতার এক অভিশাপ বহন করছে। এমন এক পরিস্থিতিতে আমাদের পাঁচজন প্রধান চরিত্র হরিশশঙ্কর, সুব্রত, মায়া, রতন, নীলিমা এই গ্রামে এসে পৌঁছায়। তারা সবাই একজন প্রাচীন অভিযাত্রীর ফেলে যাওয়া একটি মানচিত্রের সূত্র ধরে গ্রামে এসেছে, যার উদ্দেশ্য এই গ্রামের গভীরে লুকিয়ে থাকা এক রহস্যের সমাধান করা। প্রথমেই পরিচয় করিয়ে দেই চরিত্রগুলোর সাথে। হরিশশঙ্কর ষাটোর্ধ্ব বয়সের একজন মানুষ, অবসরপ্রাপ্ত প্রত্নতত্ত্ববিদ, যিনি এই অভিযানের প্রধান পরিকল্পনাকারী। তার চোখ মুখে গভীর জ্ঞানের ছাপ, কিন্তু শরীর তার বয়সের ভারে কিছুটা দুর্বল। সুব্রত, বয়স ৪৫, একজন ইতিহাস গবেষক, যিনি হরিশঙ্করের দীর্ঘদিনের সহকর্মী। তিনি যৌক্তিক এবং বাস্তববাদী, কিন্তু তার গভীর কৌতূহল তাকে এখানে টেনে এনেছে। মায়া এই গল্পের দুজন নারী চরিত্রের একজন। তিনি স্থানীয় কবি ও চিত্রশিল্পী। এই গ্রাম এবং এর আশেপাশে তিনি বড় হয়েছেন। তার শিল্পে এখানকার লোককথা এবং প্রকৃতির এক নিবিড় প্রতিফলন দেখা যায়। মায়ার মুখটা সবসময় বিষণ্ণ, যেন কোনো এক অজানা কষ্ট তাকে তাড়া করে ফিরছে। রতন, বয়স ২৫, শহরের একজন তরুণ, যিনি হরিশঙ্করের সহকারী হিসেবে কাজ করছেন। সে খুব চটপটে এবং সাহসী, কিন্তু তার অভিজ্ঞতা কম। নীলিমা এই গল্পের আরেকজন নারী চরিত্র। তিনি বায়োকেমিস্ট। সে এসেছে এই গ্রামের বিরল গাছপালা এবং প্রাণীর নমুনা সংগ্রহ করতে। তিনি খুব বিজ্ঞান মনস্ক এবং আবেগ প্রকাশ করেন না। তারা সবাই গ্রামের একমাত্র পুরনো ডাকবাংলোতে আশ্রয় নেয়, যেখানে পৌঁছানোর পর হরিশঙ্কর একটি জীর্ণ মানচিত্র মেলে ধরেন। মানচিত্রে আঁকা আছে কিছু অদ্ভুত প্রতীক এবং গ্রামের মাঝখানে একটি পুরনো শ্যাওলা ধরা কুয়োর ছবি, যার নাম পাতালকুণ্ড। গ্রামের মানুষ এই কুয়োকে ভয় পায়, কারণ তাদের বিশ্বাস এটি অভিশপ্ত। পরের দিন সকালে তারা তাদের অনুসন্ধান শুরু করে। রতন আর সুব্রত গ্রামের লোকজনের সাথে কথা বলে, কিন্তু কেউ তাদের পাতালকুণ্ড সম্পর্কে কিছু বলতে রাজি হয় না। মায়া তাদের গ্রামের পুরনো মন্দিরের দিকে নিয়ে যায়, যেখানে একসময় পাতালকুণ্ডের প্রাচীন ইতিহাস লিপিবদ্ধ ছিল। মন্দিরের পুরোহিত, যিনি খুব বয়স্ক, তাদের বলেন যে কুয়োটি একসময় গ্রামের জীবনরেখা ছিল, কিন্তু এক রাতে হঠাৎ তার পানি বিষাক্ত হয়ে যায় এবং গ্রামের অনেক মানুষ মারা যায়। নীলিমা গ্রামের মাটি এবং গাছের নমুনা সংগ্রহ করেন এবং তার গবেষণাগারে পরীক্ষা করেন। তার পরীক্ষায় দেখা যায় মাটির মধ্যে এমন কিছু রাসায়নিক উপাদান আছে যা স্বাভাবিক নয়। হরিশঙ্কর বলেন, এই মানচিত্রের সূত্র অনুযায়ী এই গ্রামের মাটির নিচে অন্য কিছু আছে যা এই অস্বাভাবিক রাসায়নিকগুলোর উৎস। রাতের বেলায় সবাই একসাথে বসে তাদের প্রাপ্ত তথ্যগুলো আলোচনা করে। মায়া জানায় যে ছোটবেলায় সে প্রায়ই পাতালকুণ্ডের কাছে এক ধরনের অদ্ভুত শব্দ শুনত, যা কোনো গানের সুরের মতো ছিল। রতন বলে, আমার মনে হয় এর নিচে কোনো গুপ্তধন আছে। সুব্রত যুক্তির সাথে বলে যে এটি কোনো ভূতপ্রেত নয়, বরং এর পেছনে অবশ্যই কোনো বৈজ্ঞানিক কারণ আছে।
পরের দিন তারা পাতালকুণ্ডের দিকে রওনা হয়। গ্রামের লোকজন তাদের বারবার বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা সিদ্ধান্তে অটল থাকে। কুয়োর কাছে পৌঁছানোর পর তারা দেখতে পায় কুয়োর ভেতরে একটি জীর্ণ সিঁড়ি নেমে গেছে। মায়া এই সিঁড়িটা ছোটবেলায় দেখেছে, কিন্তু তার মনে আছে এটা এখন আরও বেশি ভেঙে গেছে। হরিশঙ্কর, সুব্রত এবং রতন টর্চ হাতে কুয়োর ভেতরে নেমে যায়। নীলিমা এবং মায়া উপরে অপেক্ষা করে। ভেতরে অন্ধকার এবং স্যাঁতস্যাঁতে। তারা সিঁড়ি বেয়ে আরও গভীরে নামতে থাকে। একসময় তারা একটি পাথরের দরজা খুঁজে পায়, যা মানচিত্রে আঁকা প্রতীকের সাথে মিলে যায়। রতন অনেক চেষ্টা করে দরজাটি খোলে। দরজার ওপাশে তারা একটি বিশাল গুহার সন্ধান পায়। গুহার ভেতরের দেয়াল জুড়ে আঁকা আছে কিছু অদ্ভুত চিত্র। তারা যখন গুহার ভেতরের চিত্রগুলো পরীক্ষা করছিল, তখন সুব্রত হঠাৎ একটি জিনিস দেখতে পায়। গুহার মেঝেতে একটি ছোট পাথরের পাত্রে কিছু তরল জিনিস জমাট হয়ে আছে। এটি অদ্ভুতভাবে হালকা আলো ছড়াচ্ছে। নীলিমা উপরে থেকে রেডিওতে তাদের সাথে যোগাযোগ করে। হরিশঙ্কর পাত্রটির ছবি তুলে নীলিমাকে পাঠায়। নীলিমা সাথে সাথে চিৎকার করে ওঠে, এই তরলটা আমাদের মানচিত্রে থাকা রহস্যময় গাছের অংশ। এই গাছগুলো শুধুমাত্র মহাকাশে পাওয়া যায়। নীলিমা ব্যাখ্যা করে এই তরল শক্তি উৎপন্ন করে, কিন্তু এটি মারাত্মকভাবে তেজস্ক্রিয়। তিনি বলেন যে এই গাছটি একসময় এই গ্রামের ছিল, কিন্তু পাতালকুণ্ডের ভেতরের রাসায়নিকের প্রভাবে এর তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে, যার ফলে গ্রামের মানুষ মারা যায়। হরিশঙ্কর গুহার ভেতরের একটি চিত্র দেখিয়ে সুব্রতকে বলেন, দেখো, এটি আমাদের মানচিত্রে থাকা রহস্যময় শিলালিপি। সুব্রত তা পরিষ্কার করে পড়ে। সেখানে লেখা আছে, নক্ষত্রের উপহার, মাটির গভীর অন্ধকারে চিরতরে ঘুমিয়ে আছে। সবাই বুঝতে পারে যে এই গ্রামটি কোনো এক সময় একটি মহাকাশযানের অবতরণ ক্ষেত্র ছিল এবং সেই মহাকাশযান থেকে কিছু তরল বা উপাদান এই মাটিতে ছড়িয়ে পড়েছিল। হঠাৎ মায়া, যে চুপচাপ ছিল, কাঁদতে শুরু করে। সে বলে, সবাই আমার দিকে তাকাও, আমি তোমাদের এই গ্রামে নিয়ে এসেছি, কারণ আমি নিজেই সেই রহস্যের অংশ। সবাই অবাক হয়ে তার দিকে তাকায়। মায়া বলে, আমার পূর্বপুরুষেরা সেই সময় গ্রামের মন্দিরের পুরোহিত ছিলেন। এই তরল পদার্থের তেজস্ক্রিয়তা তাদের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন এনেছিল। তাদের শরীরে এক ধরনের জেনেটিক পরিবর্তন ঘটেছিল, যার ফলে তারা প্রকৃতির সাথে এক অদ্ভুত সংযোগ স্থাপন করতে পারত। আমাদের পূর্বপুরুষেরা এই তরলকে নক্ষত্রের অমৃত বলত। হরিশঙ্কর, সুব্রত এবং নীলিমা একে অপরের দিকে তাকায়। হরিশঙ্কর বলেন, তাহলে তুমি তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে? মায়া তার হাতের দিকে তাকিয়ে হাসে, আমার চোখগুলোতে এই নক্ষত্রের আলো দেখা যায়। আমার পূর্বপুরুষেরাই এই মানচিত্র এঁকেছিল, যাতে কোনো এক সময় ভবিষ্যতের কেউ এই রহস্যের সমাধান করতে পারে। আমি জানি এই তরল পদার্থটিকে কিভাবে আবার মাটির গভীরে প্রবেশ করানো যায়, যাতে এর তেজস্ক্রিয়তা আর না ছড়ায়। নীলিমা মায়ার দিকে তাকিয়ে বলে, কিন্তু কেন? এই তরল যদি এতই বিপজ্জনক হয়, তাহলে তোমার পূর্বপুরুষেরা কেন এটা লুকিয়ে রেখেছিল?
মায়া শান্তভাবে উত্তর দেয়, কারণ তারা জানত এর শক্তি অসীম। তারা বিশ্বাস করত একদিন এই পৃথিবীর কেউ এই শক্তিকে ভালোভাবে ব্যবহার করতে পারবে। হঠাৎ গুহা থেকে একটি বিকট শব্দ আসে। রতন পাথরের একটি অংশ ভেঙে ফেলেছে। গুহার দেয়ালগুলো কাঁপতে শুরু করে। রতন আতঙ্কিত হয়ে ওঠে। হরিশঙ্কর দ্রুত পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন, কিন্তু তার আগে মায়া একটি ছোট্ট পাথরের উপর বসে তার চোখ বন্ধ করে। তার শরীর থেকে এক ঝলক আলো বের হয়, যা গুহার ভেতরে ছড়িয়ে পড়ে। গুহার দেয়ালে থাকা চিত্রগুলো জ্বলজ্বল করতে থাকে। মায়া আস্তে আস্তে মাটি থেকে উঠে যায় এবং একটি পাথরের স্তম্ভের দিকে এগিয়ে যায়। সুব্রত চিৎকার দিয়ে ওঠে, মায়া তুমি কি করছো? মায়া হাসে, তার চোখ থেকে এক অদ্ভুত আলো বের হচ্ছে। আমি আমার পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া শক্তি দিয়ে এই গুহাটি আবার বন্ধ করে দেব, যাতে এর তেজস্ক্রিয়তা আর না ছড়ায়। শেষ মুহূর্তে মায়ের শরীর থেকে এক প্রবল আলোর বিচ্ছুরণ ঘটে। গুহাটি ধসে পড়ে। সুব্রত, হরিশঙ্কর, নীলিমা এবং রতন কোনোমতে গুহা থেকে বেরিয়ে আসে। তারা যখন কুয়োর পাশে দাঁড়িয়ে আছে, তখন কুয়োর মুখটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। সেখানে শুধু নীরবতা আর অন্ধকারে মিলিয়ে যাওয়া একটি শ্যাওলা ধরা চিহ্ন পড়ে থাকে, যা দেখে মনে হয় মায়া এই গ্রামের জন্য নিজেকে উৎসর্গ করেছে। গল্পের শেষে তারা বুঝতে পারে যে মায়া শুধুমাত্র একজন কবি ছিল না, বরং সে ছিল সেই গ্রামের সেই লুকানো সত্যের রক্ষক, যে যুগের পর যুগ ধরে সেই রহস্যের ভার বহন করছিল এবং শেষ পর্যন্ত নিজেকে উৎসর্গ করে সেই ভার থেকে মুক্ত হলো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে নিজেদের মতামত দিতে ভুলবেন না। আর এমন রহস্যজনক গল্প দেখতে ও শুনতে চাইলে অবশ্যই আসল ফাইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রহস্যের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।